গুড মর্নিং বন্ধুরা, নিয়ে চলে আসলাম একটা ছোট্ট ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমি ইলেকট্রিক সাপ্লাই অফিসে এসেছি লাইটের বিল দিতে, আর আজকে অফিসেরটা বন্ধ, তাই কম্পিউটারে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ অফিসটা বন্ধ, এটা পেছনের অফিসটা, আর এটা হচ্ছে সামনে কম্পিউটার, এখানে লাইটের বিল দেওয়া হয়। তো আমার বিলটা অনেকক্ষণ লাইন দেওয়ার পর দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে পুজো প্যান্ডেল হয়েছে। তো আমি এখন যাব সোনার দোকানে। এই দেখো একটা শাঁখা বাঁধানো করলাম, তো এইখান থেকে আমি শাঁখা বাঁধানোটা করলাম। চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। তো চলো এই দেখো শাঁখা বাঁধানোটা আমার কেমন হয়েছে বলো। আমি শাঁখা বাঁধানোটা করলাম, আর এটা পেমেন্টের টাকা পে করেছি। তো আমি ফালতু টাকাটা নষ্ট করি না, তো সেই জন্য আমি এইভাবে সোনা জিনিস বানাই। তো ভবিষ্যতে এটা একটা আমার ইচ্ছা আছে স্বপ্ন পূরণ করার, তো দেখা যাক কতদূর কী করতে পারি। আর এই যে আমার মেয়ে ভিডিও করছে প্রমোশন করানোর জন্য, প্রমোশন ভিডিও করছে। ও ইনস্টাগ্রামে ভিডিও করে আর ফেসবুকে ভিডিও করে, তা ওখান থেকে প্রমোশন ভিডিও আসে, ও তাই করছিল। আর এই যে আমার ছেলে, আমার ছেলে তো আমাকে ছেড়ে থাকতেই পারে না, ওকে তো আদর করছি। আর চলো রাত্রে কি করছে দেখায়।
কি রে বলো, বলছি না শুতে আসতে, শুয়ে পড়। কি করছিস? আয় আয় আয়, ওঠ, বিছানায় ওঠ, ওঠ, উঠে পড়, ওঠ, খাটে ওঠ, খাটে ওঠ, ওঠ, উঠবি না তো? ওঠ ওঠ ওঠ, বিছানায় ওঠ। খুব বদমাইশ একেবারে না? শুয়ে পড়ো, শো, শুতে বলছি, ওর সাথে ঝগড়া করতে হবে না, তুমি শুয়ে পড়ো, শো।